যখন এই নিউজগুলো সামনে আসে আমি চিন্তা করি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিউজগুলো দেখার পর কপালটার ভিতরে মানে হাত দিয়ে খালি চিন্তা করে, মানে কিতা করলাম, এটি কারে ফালছিলাম, এরা কারা, আহারে, এটি কিন্তু তিনি বলেন মনে মনে। এটার মেইন কারণ কি জানেন? মূল ভালো পরিচ্ছন্ন সৎ যে আওয়ামী লীগের রাজনৈতিক নেতাগুলো ছিল তাদেরকে দূর করা এই সিন্ডিকেট, হাইব্রিড, লুটপাটকারী, সুবিধাভোগী যারা শেখ হাসিনার আশেপাশে এইভাবে গজাইছিল তারাই আজকে দেখেন কি তথ্য দিচ্ছে। এই তথ্যগুলো সামনে আসার পর হাওয়া ভবন দিয়া তারেক জিয়ার নামে যে টাকা পয়সার মামলা টামলা ছিল এর থেকে দশ গুণ বড় বিপদে পড়তে যাচ্ছে, মানে আরো করুণ পরিণতি হবে সজীব ওয়াজেদ জয়ের। এবার আসেন ঘটনা কি। আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমান এই দুইজন মিলা মোটামুটি শেখ হাসিনার যতটুকু বিপদ বাড়াচ্ছেন, বা সজীব ওয়াজেদ জয়ের তো ভাই খেলা শেষ মোটামুটি। এখন ইয়ানাফসি করা উচিত যে আমেরিকার থেকে আবার নিয়ে আসে কিনা, তবে এত সোজা না, তবে আমেরিকা তো ঝামেলায় পড়তে যাচ্ছে। রিমান্ডে একের পর এক রিমান্ড চলছে সালমান এফ রহমানের। চাঞ্চল্যকর তথ্য দিয়েছে যে আপনার এস আলমের যে টাকা পাচারের ইস্যুটা আপনারা অনেকেই শুনছেন তাই না? সেই এস আলমের পাচারকৃতর অর্ধেক টাকা নাকি সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানা সহ তারা সেখানে টাকাটা নিয়েছে। আর চেয়ে বড় কথা হচ্ছে রিমান্ডে সালমান এফ রহমান বলছে যে নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ হাসিনার পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প কেন? নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন, আর এর সবকিছুই জানতেন শেখ হাসিনা, তবে তিনি কখনো তাতে না করেননি। আচ্ছা, এই কথাগুলা যখন শেখ হাসিনা শোনেন, আগে তো ফেসবুক চালাইতেন না, এখন সম্ভবত একটু একটু চালান, যখন দেখেন দরবেশের দিকে চান, আহারে দরবেশ, নেত্রী চিনে নাই। আচ্ছা, এছাড়া রিমান্ডে আরো নতুন নতুন তথ্য দিচ্ছেন সালমান এফ রহমান, পাশাপাশি আনিসুল হক। আমরা কোটা আন্দোলনের পক্ষ ছিলাম, পলক আমার মারতে হয় ওবায়দুল কাদের, চিন্তা করেন বিপদে পড়ছে। এখন কিন্তু সব দোষ শেখ হাসিনার কাঁধে। তবে কি পরিণতি হবে সেটাই বড় কথা। সালমান এফ রহমান বলছে যে ক্ষমতায় থাকাকালে এস আলম গ্রুপ যেই টাকাটা বিদেশে পাচার করেছে দেড় লক্ষ কোটি টাকা, সেই দেড় লক্ষ কোটি পাচারের অর্ধেক টাকা শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে। এখন এই লোকটা শেখ হাসিনার উপদেষ্টা, সে যখন এই কথাগুলা বলে কি পরিমাণ রাজসাক্ষী ক্রিয়েট হচ্ছে। আর এই তথ্য কোথায় আসছে? বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যমে এই তথ্যটা আপনারা দেখেছেন। বলা হচ্ছে যে এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া দেড় লাখ কোটি টাকার অর্ধেকই তারা নিয়েছে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম হয়েছে। তবে এসব নিয়ে কেউ কথা বলেনি। কেবল অর্থ পাচার না, দেশের ইস্টার্ন রিফাইনারি চিনিকল হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই নীরব ছিলেন।
সালমান এফ রহমান বলছেন যে শেখ পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে। তো ওনাকে অনেকেই বুঝাইতে চাইছে, কিন্তু তিনি কারোর বুঝ শোনেননি। আর নিজের দোষটা এসে বলছে, রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংককে লুটপাটের জন্য বেছে নিয়েছিল সালমান এফ রহমান। নিজের পছন্দের মতন চেয়ারম্যান এমডি নিয়োগ দিত, আর পছন্দ না হলে বাদ দিয়ে দিত। যে মোটামুটি যে ছয়ত্রিশ হাজার কোটি টাকা সালমান এফ রহমান লুট করছে, এর মধ্যে সাত হাজার কোটি টাকা সম্ভবত জনতা ব্যাংক থেকে সে মাইরা দিছে। এক এক মন্ত্রী রিমান্ডে যাচ্ছে যারা খুবই গুরুত্বপূর্ণ সেক্টরগুলোকে পরিচালনা করতেন, এবং কি যারা শেখ হাসিনার খুবই কাছের লোক। কালকে যদি ওবায়দুর রহমানরেও ধরে, ওবায়দুল কাদেরকে ধরে, সেও দেখবেন আরো কত কথা কইয়া শেখ হাসিনার শেষ করে দিবে। এটা হচ্ছে রাজনীতি। তবে নাও বলতে পারে, কিন্তু ওয়ান ইলেভেন সরকারের সময় অনেক তথ্য কিন্তু দিয়ে আসছিল। তখন বলছিল এই সরকারটা রাজনীতিবিদদের পাঠশালা। তো সেই পাঠশালা থেকে পার হয়ে আইসা ভুইলা গেছিল যে আসলে কি শিক্ষা দেওয়া হয়েছিল। এখন এগুলো মামলা হতে যাচ্ছে। তারেক রহমান তো আর এত বড় টাকা নিয়ে ওনার ইয়ে আসছে না, বা আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় থাইকেও এটা কিন্তু প্রমাণ করে তারেক রহমানের বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন বা অ্যাকশনে যাইতে পারে নাই। এখন সজীব ওয়াজেদ জয়ের অবস্থা কি হবে? অবশ্য আবার ক্ষমতায় আসলে এগুলো রাতারাতি সরে যাবে। এটাই বাংলাদেশের সিস্টেম। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
Audio Jungle.